নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার সকল ইউটিউবার ফ্রেন্ডদের জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। ছোটবেলা থেকেই মাকে দেখেছি দুর্গাপুজোর সময় বাড়িতে বানিয়ে রাখতো নারকেলের নাড়ু, খই, মুরকি এসব বিভিন্ন রকমের খাবার অতিথিদের আপ্যায়নের জন্য। আর সেখান থেকেই এই নারকেলের নাড়ুটা বানাতে শিখে নিয়েছিলাম মায়ের কাছ থেকে। এখন আমিও প্রত্যেক বছর দুর্গাপূজার সময় নারকেলের নাড়ু বাড়িতে বানিয়ে রাখি। গত বছরের লক্ষ্মী পূজার সময় আমি গুড় দিয়ে নারকেল নাড়ু বানানোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সেটা নিশ্চয়ই দেখেছেন। আমাদের ছোটবেলায় তো আর এখনকার মতো পুজো প্যান্ডেলগুলোতে বিভিন্ন রকম মুখরোচক খাবার পাওয়া যেত না, তাই তখন এই ধরনের ট্র্যাডিশনাল খাবারগুলো কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আগামী দিনেও আমাদের কাছ থেকে এই ধরনের ট্র্যাডিশনাল খাবারগুলো যাতে হারিয়ে না যায় সে কথাটা মাথায় রেখেই আমি আরও অভিনব স্বাদে এই নারকেল নাড়ুর রেসিপির ভিডিওটা নিয়ে চলে এসেছি। কিন্তু আজকের নাড়ুটা চিনি দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা প্রায় সকলেই নারকেল নাড়ু বানাতে পারেন, কিন্তু এরকম পারফেক্ট এবং খুবই টেস্টি এই নারকেল নাড়ুটা কিভাবে বানাচ্ছি সেটা এখন দেখে নিন। এখানে একটা বাটির মধ্যে আমি তিনটে মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তিনটে নারকেলের জন্য আমি এখানে 200 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। আপনারা চিনির পরিমাণটা কম বেশি ইচ্ছা মতো নিতে পারেন। এরকম একটা কড়াই নিয়ে নিয়েছি, কিন্তু এটা এখন আমি গ্যাসের চুলায় বসাবো না। প্রথমে কড়াইয়ের মধ্যে নারকেল এবং চিনি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি যেহেতু এই নাড়ুটার মধ্যে মিল্কমেড ব্যবহার করব, আর মিল্কমেড তো এমনিতেই মিষ্টি, তাই এখানে আমি চিনিটা কম দিলাম। আপনারা চাইলে একটু বেশি চিনি দিতেই পারেন। চিনি ও নারকেল পাক দেওয়ার সময় যেহেতু খুব তাড়াতাড়ি নিচে লেগে যায়, তার ফলে অনেক ক্ষেত্রে নারকেলগুলো উপর নিচে সমানভাবে পাক হয় না। কিন্তু নারকেলটাকে এভাবে মেখে নিলে চিনি গলে গিয়ে নারকেলের পরিমাণটা যেহেতু অনেকটাই কমে যায়, তাতে করে নারকেল নাড়াচাড়া করে পাক দিতে খুব সুবিধা হয়। গ্যাস জ্বালিয়ে নারকেল মাখানো কড়াইটা বসিয়ে দিলাম। গ্যাসের আঁচ হাই করে রেখেই 2 মিনিট সমানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে।
2 মিনিট পর নারকেল নাড়ুটা আরও বেশি টেস্টি হওয়ার জন্য এখানে আমি 4 চামচ আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। 10-20 টাকা দামের আমুল গুঁড়ো দুধের পাউচ প্যাকেট তো এখন প্রায় সব জায়গায় পাওয়া যায়। এখন খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দুধগুলোকে এই নারকেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের আঁচটা লোতে করে দিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই এই রকম করে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে মিনিট 5 ধরে খুব ভালো করে কুক করে নিতে হবে নারকেলকে। 5 মিনিট এভাবে নাড়তে নাড়তে নারকেলগুলো যখন দেখবেন এভাবে মজে গিয়ে অনেকটা কমে গেছে, তখন বুঝবেন সম্পূর্ণ কুক হয়ে গেছে। এই নারকেল নাড়ুটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য এলাচের বীজকে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে নাড়ুর ব্যাটারের মধ্যে এলাচের গন্ধ খুব ভালো করে মিশে যায়। সমানে এরকম নাড়তে নাড়তে যখন নারকেলের পরিমাণও কমে যাবে আর রংটাও যখন এরকম চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবেন সম্পূর্ণ কুক হয়ে গেছে। আমি নাড়ুগুলোকে আরও বেশি সুস্বাদু করার জন্য এর মধ্যে এখন আমি মিল্কমেড অ্যাড করব। উপর থেকে মিল্কমেড ছড়িয়ে দিলাম। আপনাদের যাদের কাছে মিল্কমেড নেই তারা এই অবস্থায় ব্যাটারটাকে নামিয়ে নিয়ে নাড়ু পাকিয়ে নেবেন। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নারকেলের সঙ্গে মিল্কমেডটাকে মিশিয়ে দিলাম। এইরকম করে মিনিট দুয়েক নাড়াচাড়া করে চিনির নারকেল নাড়ুর ব্যাটারটা সম্পূর্ণ রেডি করে নিলাম। এখন আপনারা চাইলে এটাকে আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যদি সন্দেশের মোল্ড বা ছাঁচ থেকে থাকে তাহলে এই ব্যাটারটাকে সেই ছাঁচে ফেলে আপনারা সন্দেশও বানিয়ে নিতে পারেন। এখানে একটা টিপস আছে, খেয়াল রাখতে হবে নারকেলটা যেন বেশি পাক না হয়ে যায়, তাহলে নারকেল ঝুরঝুরে হয়ে যাবে কিংবা শক্ত হয়ে যাবে। সেই জন্য শেষের দিকে 5 মিনিট পুরো লো ফ্লেমে রেখে কুক করতে হবে। এরকম করে নারকেল নাড়ুটা আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন। এগুলো কিন্তু দোকানের কেনা যে কোনো দামি মিষ্টি থেকেও খেতে কিন্তু খুবই বেশি টেস্ট হয়। এখন আমার নারকেল নাড়ু বানানোর জন্য নারকেলের পাকটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা টেস্টি হতে পারে। এখন নামিয়ে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেবো একটু। এক ফোঁটা সাদা তেল কিংবা ঘি দিয়ে একটা প্লেটের মধ্যে হাত দিয়ে বুলিয়ে নিয়ে ওই ব্যাটারটা ওর মধ্যে ঢেলে দিলাম।
এই ব্যাটারগুলোকে কিন্তু খুব একটা ঠান্ডা করা যাবে না, ঈষদুষ্ণ গরম অবস্থাতেই হাতে জল লাগিয়ে নিয়ে নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। হাতের মধ্যে একটু জল নিয়ে এখান থেকে কিছুটা করে ব্যাটার নিয়ে একটু চেপে চেপে এভাবে হাতে করে নাড়ু পাকিয়ে নেব। এরকম করে একটা নাড়ু আমার বানানো হয়ে গেল। এখন আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। সেম প্রসেসেই আমি কয়েকটা নাড়ু বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই রকম করে আমি বাকি সব নাড়ুগুলোকেও পাকিয়ে নিলাম। নাড়ুগুলো এখন দেখতে দেখুন কত সুন্দর লাগছে। সবার আগে আমি তুলসী পাতা দিয়ে দিলাম আমার গোপালের সেবার জন্য। এখন আমি আপনাদেরকে একটা নাড়ু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে যত সুন্দর লাগছে, ভেতর থেকে কিন্তু ততটাই সফট হয়েছে। আমার এই নাড়ুর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।